আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করছি সকলে খুব ভালো আছেন। বন্ধুরা, এক থালা ভাত পেট ভরে খাওয়ার জন্য আজকের এই রেসিপিটা আমি তৈরি করেছি। আশা করছি সকলের কাছে রেসিপিটা খুব ভালো লাগবে। যারা শুটকি খেতে পছন্দ করেন, শুটকি লাভার আছেন, তাদের কাছে আজকের রেসিপিটা ভীষণ উপকারী। বন্ধুরা, অনেক সময় কিন্তু মাছ মাংস খেতে ভালো লাগে না, এরকম এক থালা ভাত পেট ভরে খাওয়ার জন্য একটু শুটকি ভুনা করে নিলে খেতে ভীষণ ভালো লাগে। আজ আমি শুটকি ছুরি শুটকি ভুনা করে আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি ছুরি শুটকি নিয়েছি। আমি আমার প্রয়োজন অনুযায়ী শুটকিগুলো নিয়েছি এবং এভাবে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে শুটকিগুলোকে আমি একেবারেই সেদ্ধ করে নেব। বন্ধুরা, আমি এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে বড় করে কেটে নিয়েও শুটকিগুলোকে সেদ্ধ করে শিলপাটায় থেতো করে নিতে পারেন। সাথে আমি দুইটা বড় আলু এভাবে ভাজির মতো কুচি করে নিয়েছি, হাফ কাপ পেঁয়াজ কুচি, কিছু কাঁচামরিচ এবং দুইটা বড় আস্ত রসুন নিয়েছি। আমি পেঁয়াজ, কাঁচামরিচ এবং রসুনটাকে কিমা করে নেব। আমি পেস্ট তৈরি করব না, এখানে আমি কিমা তৈরি করে নেব। কিমাটা তৈরি করার জন্য আমি ব্লেন্ডারে নিয়েছি। আপনারা চাইলে শিলপাটায় থেতো করে নিয়েও কিন্তু কিমাটা তৈরি করে নিতে পারেন। ফুটন্ত গরম পানিতে শুটকিগুলোকে, কেটে রাখা শুটকিগুলোকে দিয়ে একেবারেই সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত শুটকিগুলোকে ফুটিয়ে নেব। বন্ধুরা, হাতে একটু চেক করে দেখেছি শুটকিগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ভালোভাবে ধুয়ে শুটকিগুলোকে পানি ঝরিয়ে ভালোভাবে ধুয়ে নিয়ে ছোট ছোট এভাবে একেবারে ঝুড়ির মতো করে নেব। আপনারা চাইলে শিলপাটায় থেতো করে নিয়েও কিন্তু এরকম ঝুড়ি ঝুড়ি করে নিতে পারেন। যেহেতু আমি ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি, হাতে একটু ঘষে নেওয়ার পরে কিন্তু এরকম ঝুড়ি ঝুড়ি হয়ে গেছে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে এখানে আমি চার টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়েছি। আপনারা চাইলে সরিষার তেলে এই শুটকি বোনাটা করে নিতে পারেন। শুটকিগুলোকে এখন একটু নেড়েচেড়ে ভেজে নেব। খুব সুন্দর একটা ফ্লেভার আসা পর্যন্ত শুটকিগুলোকে ভেজে নেব। বন্ধুরা, শুটকিগুলোকে আগেই কিছুক্ষণ ভেজে নিলে, একেবারে তেলে কিছুটা ভেজে নিলে শুটকির থেকে সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন আমি কিছুক্ষণ তেলে ভেজে নেওয়ার পরে আমি যে কিমা করে রেখেছিলাম রসুন, কাঁচামরিচ এবং পেঁয়াজ, সেই কিমাটা আমি এখানে সাথে দিয়েছি। বন্ধুরা, আমি কিন্তু এখানে কিমাই ব্যবহার করেছি, আপনারা কিন্তু পেস্ট করতে যাবেন না। এই শুটকি ভুনাটা কিন্তু পেঁয়াজ রসুনের কিমা দিয়ে করলেই খেতে ভালো লাগে। তো আমি এখানে কাঁচামরিচের ঝালটাই ব্যবহার করেছি, আমি শুকনো মরিচের ঝালটাও ব্যবহার করব। সাথে আদা রসুনের পেস্ট এক টেবিল চামচ দিয়ে দিলাম। দিয়ে শুটকির সাথে পেঁয়াজ রসুন কাঁচামরিচের কিমাটাকে কিছুক্ষণ ভেজে নেব।
কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেওয়ার পরে এরপর আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ, জিরার গুঁড়া হাফ চা চামচ, হলুদের গুঁড়া হাফ চা চামচ এবং লাল মরিচের গুঁড়া হাফ চা চামচ। বন্ধুরা, আমি কিন্তু এখানে কাঁচা ঝাল আগেই ব্যবহার করেছি। যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী কিন্তু ঝালটা অ্যাড করে দিবেন। যদি খুব বেশি ঝাল খেতে পছন্দ করেন সেক্ষেত্রে মরিচের পাউডারটা আরও কিছুটা বাড়িয়ে দিতে পারেন। তো আমার কাঁচামরিচটা এমনিতে অনেক বেশি ঝাল ছিল, তো আমি এখানে হাফ চা চামচ শুকনো মরিচের পাউডার ব্যবহার করেছি। শুটকিগুলোকে খুব ভালোভাবে তেলে ভেজে নেওয়ার পরে, যেহেতু আমরা আমাদের শুটকিটা আগের থেকে সেদ্ধ করা আছে, এখানে আমি কোনো রকমের পানি ব্যবহার করব না। তেলে কিছুক্ষণ ভেজে নিয়ে খুব সুন্দর একটা ফ্লেভার আসা পর্যন্ত পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এবং শুটকিটাকে ভালোভাবে ভেজে নিলে যখন তেলটা ছেড়ে আসবে ঠিক সেই পর্যন্ত ফ্লেভার আসা পর্যন্ত আমি শুটকিগুলোকে ভেজে নেব। বন্ধুরা, খুব ভালোভাবে নেড়েচেড়ে শুটকিগুলোকে আমি ভেজে নিয়েছি। কালারটা একেবারে চেঞ্জ হয়ে আসবে, ভাজতে ভাজতে দেখবেন শুটকির কালারটাও চেঞ্জ হয়ে আসবে আর ফ্লেভারটাও অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন চুলায় আরও একটা প্যান বসিয়ে দিয়ে আমি সেখানে আরও চার টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে আসার পরে আমি এখানে আগে থেকে কেটে রাখা আলুটাকে ভেজে নেব। বন্ধুরা, আমি একটু ভাজির মতো করে কেটে নিয়েছি আর আমি এখানে দুইটা বড় আলু কুচি করে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আলুটাকে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে একদম ভাজা ভাজা করে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ আলুটাকে তেলে ভেজে নেব। এতে করে খুব সুন্দরভাবে আলুটা সুন্দরভাবে ভাজা হবে। সাথে আমি হলুদের গুঁড়া হাফ চা চামচ এবং লাল মরিচের গুঁড়া হাফ চা চামচ দিয়ে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম হাফ কাপ। দিয়ে এখন আমি পেঁয়াজের সাথে আলুটাকে ভালোভাবে নেড়ে চেড়ে একদম ভাজা ভাজা করে নেব। বন্ধুরা, আমি এখানে কোনো রকমের পানি ব্যবহার করব না। শুটকিটাকে আমি আগের থেকে যেহেতু সেদ্ধ করে রেখেছি এবং ভালোভাবে তেলে কষিয়ে ভেজে ভেজে কষিয়ে নিয়েছি, যার কারণে এখানে আর আমি কোনো রকমের পানি ব্যবহার করব না। এখন আমি আলুটাকে ভালোভাবে ভেজে নেওয়ার পরে আমি আগের থেকে যে শুটকিটাকে ভেজে রেখেছিলাম সেই ভাজা শুটকিটা এখন সাথে দিয়ে দিলাম। আলুর সাথে দিয়ে আবারও নেড়ে চেড়ে খুব সুন্দর একটা ফ্লেভার আসা পর্যন্ত, একেবারে কালারটাও চেঞ্জ হয়ে আসবে, সুন্দর একটা ফ্লেভার আসবে, ঠিক সেই পর্যন্ত আমি আলু এবং শুটকিটাকে এভাবে করে ভেজে নেব। ভাজতে ভাজতে একটা পর্যায়ে দেখবেন কালারটাও চেঞ্জ হয়ে আসবে, তেলটাও কিন্তু ছেড়ে আসবে, ঠিক সে পর্যন্ত আমি ভেজে নেব। বন্ধুরা, এখানে আমি আরও কিছুটা ভালো লাগার জন্য, টেস্ট হওয়ার জন্য কিছুটা চিলি ফ্লেক্স এখানে ব্যবহার করেছি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন এবং যদি আপনারা ঝাল খেতে পছন্দ করেন সেক্ষেত্রে আপনারা চিলি ফ্লেক্সটা দিয়ে দেবেন। এতে করে সুন্দর একটা ফ্লেভার পাবেন পাবেন এবং খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। দেখুন বন্ধুরা, ভাজতে ভাজতে কিন্তু কালারটা একেবারে চেঞ্জ হয়ে এসেছে, ঠিক এই এবং তেলটাও কিন্তু ছেড়ে আসছে।
ঠিক এই পর্যায়ে আসার পরে আমি কেটে রাখা কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। গরম ভাতে এরকম গরম গরম শুটকি ভুনা থাকলে এক থালা ভাত অনায়াসে খেয়ে নিতে পারবেন। বন্ধুরা, আপনারা চাইলে এই শুটকিটা একবার রান্না করে নিয়ে প্রায় পনেরো দিনের মতো রেখে খেতে পারবেন। রান্না হয়ে যাওয়ার পরে আপনারা ঠান্ডা করে বক্সে ভরে নর্মাল ফ্রিজে রেখে দিলে যখন খুশি আপনারা বের করে নিয়ে খাওয়ার কিছুক্ষণ আগে বের করে গরম করে এরপর আপনারা এই শুটকি ভুনাটা খেতে পারেন। এটা খেতে কিন্তু ভীষণ মজা, তৈরি করাও কিন্তু অনেক সহজ। গরম ভাতে এক থালা পেট ভরে ভাত খাওয়ার জন্য এরকম একটা রেসিপি আপনিও তৈরি করে নিতে পারেন। কেমন লাগলো বন্ধুরা আমার এই শুটকি ভুনা রেসিপিটা? আশা করছি সকলের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ বন্ধুরা একবার হলে ট্রাই করবেন। কেমন হলো কমেন্টস করে জানাবেন। যারা শুটকি খেতে পছন্দ করেন এই রেসিপিটা তাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা দেখলেন তো, খুব সহজেই কিন্তু তৈরি হয়ে গেল আমার শুটকি ভুনা। আপনারাও তৈরি করে প্রিয়জনকে একটু ভিন্ন স্টাইলে ভিন্ন রেসিপি তৈরি করে উপহার দিবেন। ভালো লেগে থাকলে একবার হলো কমেন্টস করবেন। লাইকস এবং কমেন্টস করলে আমার এই রেসিপিটা পৌঁছে যাবে আরও অনেক বন্ধুদের কাছে, তারাও কিন্তু আপনাদের মতো করে আমাকে সাপোর্ট করতে পারবে। দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে, সে পর্যন্ত সকলের সুস্থতা কামনা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।